50 ডিমের ইনকিউবেটর মাত্র 1300 টাকা। প্রথম দেখতেছেন এটা ডাবল কন্ট্রোল, মানে এটা কারেন্ট দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে। অটো ইনকিউবেটর হাঁস মুরগি 88 এবং কি কোয়েল পাখির হচ্ছে আপনার 200 ডিমের একটি অটো ইনকিউবেটর। আপনার একটা কন্ট্রোলার দিয়ে 12 শর্ট পর্যন্ত লোড দিতে পারবেন। একটা ব্রুডারে আপনার সর্বোচ্চ দিলে আপনার 2 শর্ট করে যদি দেন তাহলে 8 শর্ট, কিন্তু আমাদের এই কন্ট্রোলার ধারণ ক্ষমতা হচ্ছে আপনার 12 শর্ট পর্যন্ত। এবং কি এই ব্রুডারের গ্যারেন্টি দেবো আমরা 5 বছর, কন্ট্রোলার গ্যারেন্টি 6 মাসের, সিরামিকের হোল্ডার গ্যারেন্টি হলো আপনার 5 বছরের। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অনেকগুলো ইনকিউবেটর। সেগুলো হচ্ছে আপনার 50 ডিমের ইনকিউবেটর, আপনার 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, কোয়েল পাখির আপনার 500 ডিমের ইনকিউবেটর, অটো ইনকিউবেটর। আজকে আমাদের কাছে অনেকগুলো ইনকিউবেটর আছে এবং কি আমাদের কাছে অটো ব্রুডার আছে। সবকিছু নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করবো। এবং কি প্রথমে যে ইনকিউবেটরটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার 50 ডিমের ইনকিউবেটর মাত্র 1300 টাকা। জি ঠিক শুনতেছেন, 50 ডিমের ইনকিউবেটর মাত্র 1300 টাকা। এবং কি আমাদের এই ইনকিউবেটর এসি ইনকিউবেটর, আপনারা অনেক ইনকিউবেটর নেন, ইনকিউবেটর এসি এবং কি এসিডিসি কি তা বোঝেন না। এটা হচ্ছে আমাদের এসি ইনকিউবেটর 50 ডিমের এবং কি এটা হচ্ছে এসিডিসি। এটা হচ্ছে আপনার ডাবল কন্ট্রোল একটা ইনকিউবেটর, যেটা প্রথম দেখতেছেন এটা ডাবল কন্ট্রোল, মানে এটা কারেন্ট দিয়ে চলবো, ব্যাটারি দিয়ে চলবো এই ইনকিউবেটর। এবং কি এটা হলো আপনার সিঙ্গেল ইনকিউবেটর 1300 টাকা, যেটা আপনার সিঙ্গেল মানে এক শুধু কারেন্ট দিয়ে চলবো, এবং কি এটা হলো কারেন্ট দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে। ভিতরে যদি আমি দেখাই, আমাদের ইনকিউবেটরের ভিতরে ফিনিশিংটা সর্বোচ্চ সুন্দর রাখার চেষ্টা করি আমরা। এক্ষেত্রে আমাদের সেন্সরটা এমনকি আমাদের হোল্ডার এমনকি ফ্যান সবগুলো সুন্দর করে ফিনিশিং রাখার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার হাঁস মুরগি 50 ডিম এবং কি কোয়েল পাখি 100 থেকে 110 ডিমের ইনকিউবেটর। এটার দাম রাখতেছে মাত্র 1300 টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি পাঠাই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে। এটা হলো গেল আমাদের একটা ইনকিউবেটর। এবং কি এর পরবর্তীতে যে ইনকিউবেটর হচ্ছে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা আমাদের হচ্ছে 80 থেকে 100 ডিমের একটি ইনকিউবেটর। এটা হচ্ছে আপনার, এটাও সেম এসি ইনকিউবেটর, এটা শুধু এক কন্ট্রোলার দিয়ে কারেন্টে চলবে। এমনকি এই যে এখানে দেখতেছেন এসিডিসি, মানে কারেন্ট দিয়ে চলে, ব্যাটারি দিয়ে সেম। এটা হলো আপনার 80 থেকে হাঁস মুরগি 80 থেকে 100 এবং কি কোয়েল পাখির 250 ডিমের একটি ইনকিউবেটর মাত্র 1800 টাকায় হাঁস মুরগি 80 থেকে 100 এবং কি কোয়েল পাখি 200 ডিমের একটি ইনকিউবেটর পাবেন। এমনকি আমাদের এই সেম ইনকিউবেটর সেম ফিনিশিংটা সুন্দর রাখার চেষ্টা। এবং কি আমাদের ইনকিউবেটর একটা ভালো দিক হচ্ছে আমাদের ইনকিউবেটরে যেই আপনার তারের কানেকশন সব বাইরে রাখে, কারণ ভিতরে রাখলে যদি আপনার একটু জায়গাও আপনার মিস যায় বা কারেন্টের শর্ট কারেন্ট কখনো, তাহলে কিন্তু সমস্যা। এই জন্য আমরা যেহেতু আমরা ভিতরে সবসময় ডিম ঘুরাবেন, এই জন্য আমাদের সব তার কানেকশনগুলো বাইরে রাখার চেষ্টা, কারণ বাইরে আপনার মেইন বিষয় হচ্ছে আপনার সৌন্দর্য না, আমাদের সৌন্দর্য রাখার চেষ্টা করি এবং কি কোয়ালিটি, আপনার কোয়ালিটি হলো মেইন জিনিস। কারণ আমাদের আপনার নষ্ট মাল দিয়ে যদি সৌন্দর্য বেশি দেখায় তাহলে কিন্তু আপনার মাল চলবে না। এই জন্য আমরা চেষ্টা করি সৌন্দর্যের পাশাপাশি আপনার আগে চেষ্টা করি যে আপনার কোয়ালিটি ভালো দেওয়ার জন্য, তারপর হলো সৌন্দর্য। আমরা সৌন্দর্যটা ভালো রাখার চেষ্টা এবং কি কোয়ালিটি সর্বোচ্চ হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার 80 থেকে 100 ডিমের হাঁস মুরগি এমনকি কোয়েল পাখি 200 থেকে 250 ডিমের একটি ইনকিউবেটর। এটা হচ্ছে আপনার সেমি অটো ইনকিউবেটর বলে এগুলোকে। এমনকি আমাদের কাছে অটো ইনকিউবেটর আছে, এটা মাত্র 1800 টাকায় হাঁস মুরগি 80 থেকে 100 ডিম, কোয়েল পাখি 250 ডিমের একটি ইনকিউবেটর। এর পরবর্তীতে এবং কি আমাদের কিন্তু এটা সেম এসিডিসি আছে, এই দেখেন এই যে এসিডিসি হাঁস মুরগি 80 থেকে 100 এবং কি কোয়েল পাখি 200 থেকে 250 ডিমের এসিডিসি ইনকিউবেটর মাত্র 2400 টাকা। আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন।
এর পরবর্তীতে বর্তমানে যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোয়েল পাখির 500 ডিমের, মানে এটাও সেম সেমি অটো। এটা আমরা দুইটা কক্সিড একসাথে করে বানাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি। যে কেউ যদি বলতে পারে কক্সিড দুইটা ছুটে যাবো কখনো, তো টাকা ফুল টাকা আমি ফেরত দেবো, এমনকি সাথে একটা ইনকিউবেটর গিফট করবো ওনাকে। আমাদের এই ইনকিউবেটর হচ্ছে কোয়েল পাখির হাঁস মুরগি, আপনার এটা হচ্ছে হাঁস মুরগি 200, কোয়েল পাখি 500 ডিমের একটি ইনকিউবেটর। সারা বাংলাদেশে এটা কুরিয়াতে হোম ডেলিভারি পাঠায়, শুধুমাত্র ডেলিভারি চার্জ নিয়ে। এই দেখেন এটা কতটুকু বড়, আপনার ভিতরে দেখেন এই সেন্সরগুলো যে আছে, এই সেন্সরগুলো আমরা প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আপনার সাইড দিয়ে লাগাই দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার কখনো এটা ভুলে বাইরে না রাখেন। এখানে সেম, এটাও সেম সৌন্দর্য দিক থেকে সর্বোচ্চ, এমনকি এটা হচ্ছে এসিডিসি। এখানে আপনার দেখেন দুইটা ফ্যান আছে, দুইটা এসি লাইট, দুইটা ডিসি লাইট লাগানোর চেষ্টা সিস্টেম করা আছে। এখানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে জিনিসগুলো হয় ওইগুলো আমরা রাখার চেষ্টা করি। এবং কি আমাদের কাছ থেকে কিন্তু আপনার চাইলে ইনকিউবেটর বা যে কোনো ধরনের পার্টস প্রয়োজন হলে আমাদের সারা বাংলাদেশের কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি আমাদেরকে শুধু বড় ইনকিউবেটরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, এবং কি পার্টস বলেন অথবা ছোটো ইনকিউবেটর বলেন, সরি বড় ইনকিউবেটরের ক্ষেত্রে আমাদেরকে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 বা 1000 টাকা। এবং কি আপনারা যারা আমাদের কাছে পাইকারি মাল নেবেন তারা আপনার কিছু টাকা অ্যাডভান্স করে নেবেন। এমনকি যারা শুধু ছোটো ছোটো ইনকিউবেটরগুলো নেন, 50 ডিমের ইনকিউবেটর, 100 ডিমের ইনকিউবেটর, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নেবেন। কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমাদের বড় মালগুলো যদি আপনার কাছে পাঠায় তাহলে কিন্তু অনেকে আছে ফোনই রিসিভ করে না। একটা আছে যে মাল পাঠাইছি, মাল পছন্দ তারপর নেয় না, তাহলে আপনার বোঝা লাগবে না আমার মালটা এবার খারাপ, কিন্তু কাস্টমার আপনার ফোনটাই রিসিভ করে না রাইডারের। এই জন্য আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিই, যাতে আমাদের মালটা রিটার্ন আসলেও আমাদের কোনো ক্ষতি না হয়, এই জন্য। এর পরবর্তীতে আপনার যে ইনকিউবেটর দেখামু আমি দেখাই। এর পরবর্তীতে যে ইনকিউবেটরটা উপরে তুলি দেখার সুবিধা, এটা হচ্ছে আপনার অটো ইনকিউবেটর। হাঁস মুরগি 88 এবং কি কোয়েল পাখির হচ্ছে আপনার 200 ডিমের একটি অটো ইনকিউবেটর। এই দেখেন এর ভিতরে আপনার ট্রে আছে। আমাদের এই ইনকিউবেটরের সাথে আপনার এক সেট ট্রে পাবেন, হয় কোয়েল পাখির ট্রে পাবেন না তো মুরগির ট্রে, যে এটা আপনারা তুলা সরাসরি এখানে কোয়েল পাখির দুটো ট্রে বসাইতে পারবেন। আমাদের ইনকিউবেটরের সাথে আপনার দুটো ট্রে পাবেন। এটা হচ্ছে আপনার হাঁস মুরগি 88 ডিম এবং কি কোয়েল পাখির হইতেছে আপনার 200 ডিমের একটা অটো ইনকিউবেটর, এটা হচ্ছে এসি ইনকিউবেটর। এবং কি আমাদের কাছে সেমটাই এসি ডিসি পাবেন। এখানে আমাদের 6 ওয়াটের একটা মোটর আছে, একটা ফ্যান আছে। বাইরের দিকটা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে অ্যাডাপ্টার, টাইমার সার্কিট, W3000 controller. এই ইনকিউবেটর আপনার চাইলে আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন আমাদের কাছে অর্ডার করে। যদি কারো আপনাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে 50 ডিমের ইনকিউবেটর, 88 ডিমের অটো ইনকিউবেটর, 364 ডিমের অটো ইনকিউবেটর, 200 ডিমের ইনকিউবেটর এবং কি কোয়েল পাখি 500 ডিমের ইনকিউবেটর, হাঁস মুরগি 88 ডিমের বা 80 ডিমের ইনকিউবেটর অ্যাভেলেবল পাবেন। এবং কি এখন আপনাদের মাঝে যে জিনিসটা দেখামু সেটা হচ্ছে ওটু ব্রুডার। এখানে দেখেন 4টা সিরামিকের হোল্ডার এবং কি সাদা লাইটের একটা ব্যবস্থা, মানে এটা হলো আপনার নর্মাল হোল্ডারগুলো।
আমি ভিতর দিকটা যদি, বাইরের দিকটা যদি দেখাই, এই দেখেন বাইরে আপনার একটা সুইচ পাবেন এবং কি একটা লাইনের ব্যবস্থা এবং কি একটা কন্ট্রোলার। এই সুইচের কাজটা বলি, ভিতরে যে প্লাস্টিকের হোল্ডারটা বা নর্মাল হোল্ডারটা বললাম দেখছেন, এটা দিয়ে আপনার এটা নিয়ন্ত্রণ করবেন। এই সুইচটা রাতের বেলা জ্বালাই দিবেন, এটা ভিতরে আপনার সাদা একটা লাইট দিবেন, এটা রাতের বেলা জ্বালাই দিবেন, দিনের বেলা বন্ধ রাখবেন। এমনকি এই কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনার সিরামিকের 4টা হোল্ডার কন্ট্রোল হইব। আমরা এই ব্রুডারটা সারা বাংলাদেশে কুরিয়ারে আপনারা হোম ডেলিভারি পাঠাচ্ছি। আমাদের প্রত্যেকটা মালে সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি পাবেন। এমনকি আমাদের এই কন্ট্রোলারের 6 মাসে গ্যারান্টি। আপনার একটা কন্ট্রোলার দিয়ে 12 শর্ট পর্যন্ত লোড দিতে পারবেন। একটা ব্রুডারে আপনার সর্বোচ্চ দিলে আপনার 2 শর্ট করে যদি দেন তাহলে 8 শর্ট, কিন্তু আমাদের এই কন্ট্রোলার ধারণ ক্ষমতা হচ্ছে আপনার 12 শর্ট পর্যন্ত। এবং কি এই ব্রুডারের গ্যারেন্টি দেবো আমরা 5 বছর, কন্ট্রোলার গ্যারেন্টি 6 মাসের, সিরামিকের হোল্ডার গ্যারেন্টি হলো আপনার 5 বছরের। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো পণ্য প্রয়োজন হয় হয়তো স্ক্রিনশট দিন অথবা আমাদেরকে বলেন যে ভাই এই জিনিসটা নেবো, আমরা পাঠাবো। এমনকি এইগুলো দিয়ে আপনার ব্রয়লার মুরগি যারা পালন করেন তারা আপনার 500 মুরগির বাচ্চা একসাথে ব্রুডিং করতে পারবেন। এমনকি কুয়েল পাখি যারা ব্রুডিং করবেন তারা আপনার 1000 মতো ব্রুডিং করতে পারবেন একটা ব্রুডার দিয়ে। যারা আপনার পাইকারি লাগবে, এগুলো আপনি বেশি করে লাগবে, 5টা 10টা ব্রয়লার মুরগি সেট আছে যারা বড় বড়, তারা আমার সাথে কথা বলবেন, আমি পাইকারি দেওয়ার চেষ্টা করবো। সেম সব কিছু আমরা সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। যেমন আমাদের এই দেখেন সিরামিক হোল্ডারগুলো প্রত্যেকটা নাট দিয়ে লাগানো এবং কি কন্ট্রোলারগুলো আমরা নাট দিয়ে লাগানোর চেষ্টা করছি যাতে এগুলো গইলা না যায়। যদি আপনাদের এরকম প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশে। এবং কি আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর, শম্ভুগঞ্জ, গোপালপুর বাজার। এক কথায় বলতে আমাদের লোকেশন হচ্ছে আপনার ময়মনসিংহ তারাকান্দা গোপালপুর বাজার। আপনারা যে কেউ যদি ময়মনসিংহ থেকে মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। অথবা পুরা বাংলাদেশে 64 জেলায় যদি কারো হোম ডেলিভারি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো পণ্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠাই থাকি। প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ওখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।